আমরা যখন দোয়া চাই আর আমাদের দোয়াখানা যখন কবুল না হয়, আমরা মনে মনে ভাবি আল্লাহ আমাদের কথা শোনে না, আল্লাহ আমাদের দেখে না, আল্লাহ আমাদের দোয়া কবুল করে না, আল্লাহ আমাদের দোয়া মঞ্জুর করে না, আল্লাহ আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ আমাদের কষ্ট বোঝে না, আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করে না। এমন করে আমরা বলতে থাকি আর অভিমান করতে থাকি। এমন করে আমরা মনে মনে কত ধারণা করি, কত চিন্তা করি, কিন্তু একবার কি ভেবেছি আমার আল্লাহ ওই সময় কি বলে, কি বলে? তাহলে একটু শুনুন। আল্লাহ বলেন, তুমি হয়তো বহুবার দোয়া করেছো আর এখন চুপ হয়ে গিয়েছো, হয়তো কষ্টে আর আমাকে ডাকতেও পারো না, কিন্তু আমি জানি এই নীরবতা, এই চাপা কান্নার মাঝেও তুমি আমাকে চাও। আমি শুধু মুখের শব্দ শুনি না, হৃদয়ের ভাষাও বুঝি। তুমি চাইলেও না চাইলেও আমি তোমার খবর রাখি, কারণ আমি দয়াময়। আমি কখনো তোমার নীরব প্রার্থনাও বৃথা যেতে দেই না। তুমি হারিয়ে গেলে আমি তোমাকে পথ দেখাই, তুমি হারিয়ে গেলেও আমি তোমাকে পথ দেখাই, অন্ধকারে পড়লে আমি তোমার জন্য আলো জ্বালাই। তুমি যখন ভাবো আমার দিকে কেউ নাই, আমার দিকে কেউ নাই, আমি তখনও বলি আমি আছি, কারণ আমি তোমার রব, আমি তোমার রব, আমি কখনো তোমাকে ছেড়ে যাই না।